আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধু সকল, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের একটি সুন্দর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটি দেখবেন এবং অনেক কিছু শিক্ষণীয় বিষয় থাকবে ইনশাআল্লাহ, আপনারা পাশে থাকবেন। জি সম্মানিত বন্ধু সকল, আজকে আপনাদের আমি খরগোশের বাড়ি দেখাবো। দেখুন খরগোশগুলো খুবই ভালো। আজকে আপনাদের অনেক শিক্ষণীয় বিষয় থাকবে ইনশাআল্লাহ। আশা করি আপনাদের সন্তানরা অনেক বেশি উপকৃত হবে, আপনারা বেশি উপকৃত হবেন। আপনারা ভিডিওর পাশে থাকেন ইনশাল্লাহ। দেখুন এটা খরগোশের বাড়ি, ঠিক আছে। তো আমি আরেকটি বিষয় বলবো যে খরগোশরা কিন্তু কলমি শাক প্রচুর খায়, কলমি শাক প্রচুর খায়। তো এদের পায়খানার মলগুলো দেখুন ছাগলের মতো, হ্যাঁ। তো এই মলগুলো এগুলো সারের জন্য খুবই উপযোগী। এত ভালো যে যদি গাছের গোড়ায় আপনি দিতে পারেন তো গাছ কিন্তু অনেক উজ্জীবিত হবে এবং অতি তাড়াতাড়ি লম্বা হবে এবং ফলে ফুলে ভরে যাবে। জি সম্মানিত বন্ধু সকল, দেখুন আমার মেয়ে খরগোশকে খুবই ভালোবাসে এবং ওকে ছাড়া বোঝে না। তো আপনাদের আজকে আমি বলবো যে এই খরগোশগুলো, হ্যাঁ এই খরগোশগুলোর জন্য আমার মেয়েটা অনেক ভালো আছে। কেমনে ভালো আছে? আজকাল মোবাইলের যুগে তো মানুষ আপনাদের এই মোবাইলগুলো মোবাইলগুলো রেডিয়েশন এত ক্ষতি করে বাচ্চাদের জন্য যে এই মোবাইলগুলো অনেক ক্ষতি করে। তো এখনকার বাচ্চারা মোবাইলে খুবই আসক্ত হয়ে থাকে। তাই এই খরগোশগুলো আমি নিয়ে এসেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ওখান থেকে। কিন্তু এই দুটাকে বাচ্চা নিয়ে এসেছিলাম। তো আলহামদুলিল্লাহ, তো দেখুন ওর সঙ্গে খেলা খেলতেছে, দেখুন ও খাইতে দিচ্ছে না সেজন্য খেলতেছে, হ্যাঁ মানে ওর ওর কাছে খাবার চাচ্ছে। খুবই ভালোবাসে খরগোশগুলো। তো আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে যখন নিয়ে এসেছিলাম, নিয়ে আসার পরে এ দুটি ছিল এতটুকু, এর চেয়েও ছোট ছিল, এর চেয়েও ছোট ছিল, খাঁচায় করে নিয়ে আসতাম। নিয়ে আসার পরে এদের পুষতেছি। তো আমি বিনা স্বার্থে, খরগোশ কিন্তু হালাল খাবার, কিন্তু আমি খাবার উদ্দেশ্যে নিয়ে আসি নাই, আমি নিয়ে এসেছি আমার মেয়েটা যেন খেলতে পারে, হ্যাঁ। তো তাদেরকে মূলত তারা দেখুন কি খাবারগুলো খায়। তাদেরকে গমের ভুসি, এই গমের ভুসিগুলো খাওয়াই, নিয়ে আসি এক কেজি করে। আর এদিকে আসুন, এদিকে দেখুন ফ্রিজে, ফ্রিজে এই তো এই ফলগুলো, হ্যাঁ এখানে এই যে খরগোশদের জন্য এই খাবারগুলো শুধু খরগোশদের জন্য নিয়ে এসেছি। ওরা খায়, খুব মজা করে খায়।
এই খাবারগুলো খুবই মজা করে খায় তারা। এবং আপনাদের দেখাচ্ছি যে শীতকালীন সবজি, এগুলো প্রচুর খাবেন, প্রচুর খেলে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এটা গাজর, টমেটো, সিম, হ্যাঁ, এবং ফলমূল প্রচুর খাবেন। এটা আপনাদের এলাকায় কি বলেন আমি জানি না, এটা কেশুর, হ্যাঁ, এটা কেশুর। আর কচুর লতি প্রচুর খাবেন, কচুর লতি এর মধ্যে প্রচুর পরিমাণ ক্যালোরি থাকে, এটা খেলে শারীরিক মানুষের শক্তি একদম উদ্দীপনা বাড়ে। তো এখানে ফ্রিজে রেখে দিয়েছে, তো হ্যাঁ তারা খুবই হ্যাঁ দেখুন সম্মানিত বন্ধু সকল, যে এগুলো কিন্তু প্রচুর খায়, এই শাকগুলো, কলমি শাকগুলো প্রচুর খায়। প্রতিদিন বিশ টাকার শাক এরা খায় এবং আরও বিভিন্ন ধরনের তরি তরকারি খায়। এদেরকে যেটা করাবেন না, একবার পানি দিয়ে গোসল করাবেন না এবং পানি দিয়ে গোসল করাবেন না, এরা কিন্তু পানি খুব ভয় পায় এবং মূলত এরা কিন্তু পানি একবারে খায় না, এদেরকে পানি খাওয়ানোর চেষ্টা করবেন না। আর ভাতগুলো খাওয়াবেন না, এরা ভাত ভাত খাওয়াবেন না, ভাত মাঝে মধ্যে খাওয়াতে পারেন, তো বেশি খাওয়াবেন না। বেশি খাওয়ালে হ্যাঁ হয়তো বা এরা মারা যেতে পারে। এরা খুবই নিরীহ প্রাণী। তো আমি কিন্তু আগে বিড়াল পুষছিলাম, তো আমি কিন্তু আগে বিড়াল পুষেছিলাম, তো বিড়াল দুইবার পরপর মারা গিয়েছে। তো বিড়াল শুধু মেয়ে মেয়ে বলে, এরা কিন্তু কিছুই বলে না, এরা শুধু দেখছে না। কিছুক্ষণ আগে আমার মেয়ে হ্যাঁ খাওয়াইছিল, খাওয়াইতে দেয় না, এই জন্য আসার মারছিল এই সোনাটি। এর নাম গুড্ডু, গুড্ডু ডুড্ডু উড্ডু। জি দেখুন সম্মানিত বন্ধু সকল, আমার মেয়েকে খুবই ভালোবাসে তারা, খরগোশগুলো। এরা খুবই নীরব প্রাণী, এদেরকে পুষবেন, এদেরকে পুষলে আপনাদের অনেক উপকার হবে। আপনাদের বাচ্চারা ঠিক আছে উদ্দীপনা থাকবে এবং আপনাদের বাচ্চাদের মেধা বিকাশ হবে, তারা মোবাইলের প্রতি আসক্ত হবে না। জি সম্মানিত বন্ধু সকল, দেখুন আমার মেয়েটা কেমন করে খেলাধুলা করতেছে। দেখুন দেখুন দেখুন, ওরা সারাদিনে এইভাবে খেলাধুলা করে, কি দৌড় দিতেছে গুড্ডু, ওর নাম কিন্তু গুড্ডু। ও সারাদিনই মজা করে এবং আমাদের খুবই ভালোবাসে। দেখুন জি সম্মানিত বন্ধু সকল, দেখুন ওদেরকে কিন্তু পরিষ্কার করতে হয়, মাসে অন্তত দুইবার পরিষ্কার করবেন। তো এটা আমাদের কাকই চিরুনি বলা হয়। তো এটা দিয়ে আমি তার পশমগুলো পশমগুলো পরিষ্কার করতেছি। এভাবে পরিষ্কার করবেন, উচ্ছিষ্ট যে পশমগুলো, এই পশমগুলো বাইর হয়ে যাবে এবং তারা খুবই আরাম পাবে। এবং আপনারা যখন এটা দিয়ে পশম তুলে ফেলবেন, ফেলার পরে তাদেরকে আপনারা এই এইটা হলো একটা ফার্মেসিতে পাওয়া যায়, এটা বিশ টাকা নেয়। তো এটা কিন্তু আপনার জীবাণু পরিষ্কারের জন্য খুবই ভালো একটি প্রোডাক্ট। তো এটা আপনি কয়েকটা দিবেন পানির মধ্যে, তো দিয়ে আপনারা যখন তাদেরকে পরিষ্কার করাবেন, আপনি বেশি পরিষ্কার ইয়ে করবেন না, যখন পরিষ্কার করাবেন ঠিক তাদেরকে এইভাবে এইভাবে আপনারা তাদের যে জীবাণু জায়গাগুলো, এই জায়গাগুলো আপনি পরিষ্কার করাবেন, হ্যাঁ পরিষ্কার করাবেন এবং তারা জীবাণুমুক্ত থাকবে, তারা জীবাণুমুক্ত থাকবে এবং অনেক পরিষ্কার থাকবে। আর পরিষ্কার থাকলে আপনাদের রোগ বালাই হবে না এবং তারাও সুস্থ থাকবে। আপনারা বিশ্বাস করুন, আপনারা পশু পাখি প্রাণীদের ভালোবাসুন, আল্লাহ তাআলা আপনাদের ভালোবাসবে, আল্লাহ রাসূল আপনাদের সাফায়াত করবেন। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পশু পাখিদের খুবই ভালোবাসতেন। সম্মানিত বন্ধু সকল, একটু ঠান্ডা লাগতেছে সেজন্য দৌড়াতে চাচ্ছে, তো সমস্যা নেই, আপনারা আপনাদের সুন্দর করে পরিষ্কার করাবেন ইনশাআল্লাহ, পরিষ্কার করাবেন এভাবে। এবং আপনারা এই এই প্রাণীগুলো পোষার কারণে আপনাদের সন্তানদের ভবিষ্যৎ ভালো, মেধা শক্তি ভালো থাকবে, লেখাপড়ায় মনোযোগ থাকবে। হ্যাঁ, মোবাইলে যদি আপনি আসক্ত করান তাহলে কিন্তু বাচ্চাদের অনেক ধরনের সমস্যা, মাইগ্রেনের সমস্যা হবে থেকে শুরু করে অনেক ধরনের সমস্যা হবে। তো আমরা আসুন বাচ্চাদেরকে, হ্যাঁ, বাচ্চার মেধা বিকাশ করাই। তো আলহামদুলিল্লাহ আমার যে মেয়েটি, হ্যাঁ, আমার মেয়েটি সালাম দাও সবাইকে,
আসসালামু আলাইকুম।
যে আমার মেয়েটি আলহামদুলিল্লাহ দুইবার কোরআন শরীফ খতম দিয়েছে, কোরআন মাজিদ খতম দিয়েছে আলহামদুলিল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন। তো ও শাহিন স্কুলে লেখাপড়া করতেছে দ্বিতীয় শ্রেণীতে, বরাবরই একরোল আলহামদুলিল্লাহ। এবং আপনাদের আরেকটি বিষয় দেখাবো, ঠিক এভাবে গোসল করাবেন আপনারা। আরেকটি বিষয় দেখাবো যে আমরা কিন্তু ভ্রমণ করি, অনেক ভ্রমণ করি। তো ভ্রমণ স্বরূপ কুয়াকাটায় যখন গেছিলাম, কুয়াকাটার এটা নিয়ে এসেছিলাম। হ্যাঁ, যখন আমরা তো ভ্রমণ পিপাসু, আমার পরিবার, আমরা গত পরশু দিনও আমরা ভ্রমণ করে এসেছি। দেখুন, এটা কিন্তু কক্সবাজার থেকে আমার মেয়ের নামে করে নিয়ে এসেছিলাম। হুম, তো ইনশাআল্লাহ আমরা ভ্রমণ করব। ভ্রমণ করলে আমাদের শরীর স্বাস্থ্য, মন, মেধা শক্তি অনেক ভালো থাকবে। আমরা সবাই সবার প্রতি ভালোবাসা রাখবো, সবাই সবার প্রতি পাশে থাকবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।